পশ্চিমবঙ্গের কৃষির মূল ভিত্তি গড়ে উঠেছে ছোট ও প্রান্তিক কৃষকদের উপর। কিন্তু কৃষিজমি হ্রাস, শ্রমিক সংকট ও জলবায়ু পরিবর্তনের মতো সমস্যাগুলির কারণে এই কৃষকেরা আজ নানা সমস্যার মুখোমুখি। এই চ্যালেঞ্জগুলিকে মোকাবিলা করে কিভাবে আধুনিক কৃষি প্রযুক্তির সহায়তায় কৃষিতে লাভজনক ও টেকসই ভবিষ্যৎ গড়া সম্ভব, সেই লক্ষ্যে Agro Mela Mart একটি বাস্তবমুখী ও কার্যকর সাগেশিয়াস পরিকল্পনা তুলে ধরেছে। স্প্রিংকলার ও ড্রিপ সেচ: পানির অপচয় রোধে স্প্রিংকলার ও ড্রিপ সেচ পদ্ধতি অত্যন্ত কার্যকর। এর ফলে সঠিক পরিমাণে জল পৌঁছায় গাছের মূল পর্যন্ত, ফলে উৎপাদন বাড়ে। মাটি পরীক্ষণ ও স্মার্ট কৃষি অ্যাপ: একই জমিতে বারবার এক ধরনের ফসল চাষ করলে মাটির পুষ্টিগুণ হ্রাস পায়। Agro Mela Mart পরামর্শ দেয় চক্রাকার ফসল চাষের, যেমন ধানের পর মসুর কিংবা সরিষার পর ভুট্টা। এছাড়া উচ্চ ফলনশীল ও রোগ প্রতিরোধী জাত, যেমন MTU 7029 বা সাথী জাতের ধান ব্যবহার করলে ফলন অনেক বেশি হয়। Agro Mela Mart নিয়মিত কৃষকদের জন্য কর্মশালা ও মাঠ পর্যায়ে প্রশিক্ষণের ব্যবস্থা করে, যেখানে কৃষকরা সরাসরি আধুনিক যন্ত্রপাতি, কীটনাশক ব্যবস্থাপনা ও বাজার সম্পর্কিত তথ্য জানতে পারেন। এছাড়া সংগঠনটি কৃষকদের উৎপাদিত ফসল ন্যায্য দামে বাজারজাত করতেও সহায়তা করে। আধুনিক যন্ত্রপাতি ব্যবহার ও সঠিক কৃষি ব্যবস্থাপনার ফলে উৎপাদন খরচ 30 বা 40% পর্যন্ত কমে এবং একই সাথে উৎপাদন 20 বা 25% পর্যন্ত বাড়ে। ফলে কৃষকের মুনাফা বাড়ে, যা পরিবার ও সমাজের আর্থিক উন্নয়নে সাহায্য করে। Agro Mela Mart এর পরামর্শ ও সহায়তায় পশ্চিমবঙ্গের ছোট কৃষকরাও আজ আধুনিক প্রযুক্তির মাধ্যমে নিজেদের ভাগ্য পরিবর্তন করতে পারছেন। সঠিক পরিকল্পনা, বৈজ্ঞানিক পদ্ধতি এবং প্রযুক্তির ব্যবহারে কৃষি এখন আর শুধু জীবিকা নয়, এটি একটি লাভজনক ও সম্মানজনক পেশা। Agro Mela Mart এর এই সাজেশিয়াস পরিকল্পনা পশ্চিমবঙ্গের কৃষিকে এগিয়ে নিয়ে যেতে এক সাহসী পদক্ষেপ। ধন্যবাদ।